দিদার এই ছোটো রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের রেসিপি নিরামিষ আলুর পকোড়া। নিরামিষ আলুর পকোড়া করবার জন্যে আলু সেদ্ধ করে মেখে নিয়েছি, দেখুন। দিয়ে দিচ্ছি বেসন, কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার সবগুলো মেখে নেব, তারপরে আবার দেখাচ্ছি। নিরামিষের দিনে এরকম আপনারাও করে খেতে পারেন। আলু সেদ্ধ করে ওই ধনে পাতা যা যা দিলাম দেখালাম তো, নুন, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি, যাতে টেস্ট ভালো হয়। আর কি দিয়েছি, হ্যাঁ, বেসন আর কর্নফ্লাওয়ার। নিরামিষের দিনে এরকম আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো হয়। আজকের রেসিপি রেসিপিটিতে আপনাদের কেমন লাগছে? আর এদিকে এই যে মটর ডাল, আলু ফুলকপি ভেজে আলু ফুলকপি ভেজে মটর ডাল সেদ্ধ করে নিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ঘি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, আলু ফুলকপি ভেজে এই ডালও খেতে ভালো হয়। একটু চিনি, এখানে একটু চিনি আর ঘি, ঘি অবশ্যই লাগবে। আবার এই যে মটর ডাল, আলু ফুলকপি দিয়ে মটর ডাল, এটা লাস্টে ঘি আর হিং, হিংটা অবশ্যই দিতে হবে, হিং দিলে কিন্তু খেতে ভালো হবে। ডালটা তুলে একটু দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু ডাল। হিং দিয়ে সেদ্ধ করার সময় হিং দিয়ে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো, ঘি, জিরের গুঁড়ো, ঘি, এইভাবে মটর ডাল, এটাও খেতে ভালো হয়। আর এই আলুর পকোড়া আর ডাল হলেই খাওয়া হয়ে যাবে। এটা আমি গোল করেছি, এটা লম্বাও করা যাবে।
আর এই যে পালং শাকের ঘন্ট, সবজিটাকে আলু বেগুন ভালো করে ভেজে নিয়ে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সামান্য জিরে গুঁড়ো, নুন, মিষ্টি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, পালং শাকের ঘন্ট। হ্যাঁ, বড়ি ভেজে দিয়েছি, বড়ি ভেজে দিয়েছি, এই যে বড়ি ভেজাটা ভেতরেই দিয়ে দিয়েছি, এটাও খেতে ভালো হয়। এইগুলো নাবিয়ে নিয়ে আরও কয়েকটা আছে বসিয়ে দেবো। এটা গোল করা যায়, চৌকো করা যাবে, লম্বা করা যাবে। এটা নাবিয়ে নিয়ে আবার কয়েকটা বসিয়ে দিচ্ছি, আবারও কয়েকটা বসিয়ে দিয়েছি। আর এইগুলো ভেজে নিয়েছি। দেখুন, ধনে পাতা, নুন, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, আর কি দিয়েছি বেসন আর কর্নফ্লাওয়ার। খুব মচমচে কিন্তু এগুলো, এগুলো ভীষণ মচমচে হয়। আমি আপনাদের দেখাতে পারছি না, দেখুন কীরকম মচমচে। দেখুন, আপনারাও বাড়িতে এরকম করে খেতে পারেন নিরামিষের দিনে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এই আলুর পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আর বেশি দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নেব। এখনও রয়েছে, এখনও কয়েকটা রয়েছে, সব একইভাবে ভেজে ভেজে নেব। একবার আপনারা বাড়িতে এই এইভাবে নিরামিষ আলুর পকোড়া করে খেয়ে দেখবেন, ভালোই হয়। ভালো থাকুন সবাই।
হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল কিন্তু। ভালো থাকুন, নমস্কার।